Toto spring roll খাবে নাকি? খেতে হলে অতি অবশ্যই আসতে হবে রামদার স্প্রিং রোল দোকানে। Hi friend, welcome to our channel India Blogger Sanjoy. তো ফ্রেন্ড ফাইনালি চলে এসেছি এই রামদার স্প্রিং রোল, যেটা কিনা টোটো রোল স্প্রিং রোল বলে খ্যাত। তো গাইজ ফাইনালি তো আমি তোমাদেরকে সবকিছুই দেখাবো। তো এখন আমি আছি বিশাল মেগা মার্ট, যেটা তার ঠিক অপোজিটেই হচ্ছে রামদার স্প্রিং রোলের দোকান, যেটা টোটো চালিত। তো রামদা খুব খ্যাতমান, খুব সুন্দর স্প্রিং রোল বানায়। তো গাইজ ফাইনালি রামদার স্প্রিং রোলটা একটু দেখানো যাক যে কিরকম ভাবে ক্যাপশন করে বানাচ্ছে। অসাধারণ, আউটস্ট্যান্ডিং কালেকশন, আউটস্ট্যান্ডিং, অসাধারণ কালেকশন গাইজ, এত সুন্দর, এত সুন্দর করে বানাচ্ছে। তো গাইজ ফাইনালি তো আমার খুব লোভ লাগছে, আমার তো জিভে সেই পরিমাণে জল চলে আসছে গাইজ, যে কখন পাবো, কখন খাবো, কখন পাবো আর কখন খাবো। তো ফাইনালি গাইজ রামদা তাড়াতাড়ি করে বানাও, এত সুন্দর সেন্ট বেরিয়ে গেছে, খুব খাবো, খুব খাবো রামদার স্প্রিং রোল তো খুব খাবো। তো সামনে আসো, আর একটু সামনে আসো, ও বন্ধুদেরকে দেখাও যে কত সুন্দর করে যত্ন সহকারে রামদা এই স্প্রিং রোলটা বানাচ্ছে। তো রামদা তাড়াতাড়ি করে তৈরি করো, রামদাকে একটু দেখানো যাক। এই হচ্ছে রামদা ওনার স্প্রিং রোল টোটো গাড়ি, এই হচ্ছে রামদার স্প্রিং রোল টোটো গাড়ি, যেটা কিনা খুবই কম দেখা যায়। প্রত্যেকের কি হয় বড় বড় শপ সেন্টার হয়, তো সেরকম রামদার সেরকম কিছু নেই। রামদা একদম ফুটপাতের উপরেই স্প্রিং রোলের ব্যবসা করছে। তো আমি চাই যে রামদার স্প্রিং রোল প্রত্যেকে বন্ধুরা তোমরা খেতে আসো এবং রামদার স্প্রিং রোলের ব্যবসা যেটা সেটা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক। তো ফ্রেন্ড দেখো রামদার স্প্রিং রোল প্রত্যেকের হাতে হাতে, আমার হাতে কখন আসবে আমি তো জানি না, আমি তো অপেক্ষায় বসে আছি যে কখন রামদা আমাকে দেবে। তো ফ্রেন্ড খাই খাই খাই, খিদা তো কিছুতেই বরদাস্ত করতে পারছি না। রামদার স্প্রিং রোল বলে কথা, রামদা কখন পাবো আর কখন পাবো বলো, দাও রামদা দাও দাও, অস্থির হয়ে যাচ্ছি খাওয়ার জন্য, মনে হচ্ছে এখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই। রামদা আমাকে বসার জায়গা দিতে হবে না, প্লিজ তুমি আমাকে কোনো রকম ভাবে খেতে দাও। হ্যাঁ তো গাইজ কখন পাবো ও কখন পাবো সে আশায় বসে আছি রামদার স্প্রিং রোলটার জন্য। তো ফাইনালি রামদা একটু তাড়াতাড়ি করে বানাও, আর পাচ্ছি না, অস্থির হয়ে যাচ্ছি, অস্থির হয়ে যাচ্ছি। তো বন্ধুরা এই রায়গঞ্জে প্রথম ও রামদার স্প্রিং রোল আমি খাবো। অনেক দূর থেকে এসেছি, সদূর কলকাতার থেকে। তোমরা আমার ফুড ব্লগ দেখেছো, আর আমি হচ্ছি খাদ্য প্রেমিক, যাকে বলা হয় খাদ্য রসিক। কোথায় না কোথায় চলে যাই খাবারের খোঁজে, খাবারের সন্ধানে, গন্ধে চলে আসি, মানে গন্ধ যেন আমার কাছে স্প্রেড করে, খাবারের গন্ধ। তো রামদার স্প্রিং রোল সেরকম ভাবে আমার কাছে স্প্রেড করে এসছে একদম টোটোর মধ্যে। এই প্রথম টোটো চালিত স্প্রিং রোল আজকে আমি খাবো। তো রামদা ফাইনালি খুব ভালো করে দাও, যাতে তৃপ্তি করে খেতে পারি, আর আমার সকল বন্ধুদেরকে যেন আমি বলতে পারি যে রামদার স্প্রিং রোল খেতে আসে।
সেই স্প্রিং রোল, রামদার ফেমাস স্প্রিং রোল। ও গাইস, চলে আসলো রামদার ফেমাস স্প্রিং রোল। ও আহ, কি গন্ধ, কি স্বাদ, কখন খাবো কখন খাবো। অসাধারণ অসাধারণ রামদা, সত্যি তুলনা হয় না, অসাধারণ হয়েছে, আউটস্ট্যান্ডিং। কি করে করছো দাদা এত সুন্দর, এত সুন্দর পারফরমেন্স পুরো রায়গঞ্জে কেউ করতে পারবে না। বাহ, সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ। হেভি খাচ্ছি, হেভি খাচ্ছি। বাহ, অসাধারণ, ফেমাস ফেমাস। তো আমি সকল বন্ধুদেরকে বলবো, আমার যত ফ্রেন্ড আছে আমি সবাইকে বলবো যে রামদার স্প্রিং রোল খাও। রামদার স্প্রিং রোল না খেলে বুঝতে পারবে না যে স্প্রিং রোলের মজাটা কি। আর রামদার ফেমাস হচ্ছে রামদার টোটো স্প্রিং রোল, যেটা কিনা এই কলিযুগে প্রথম। আর এই শহর রায়গঞ্জ শহরে এরকম স্প্রিং রোল আমি কোথাও পাইনি, কোথাও না। আর গন্ধে দাঁড়িয়ে গেছি রামদার স্প্রিং রোল খাবো বলে। প্রচুর কাস্টমার, প্রচুর ভিড়, একদম শেষ মুহূর্তের দিকে চলছে। রামদা প্রচুর স্প্রিং রোল বিক্রি করে। রামদা, কিরকম কি ব্যবসা হচ্ছে?
না, মোটামুটি ভালোই হচ্ছে।
মোটামুটি ভালো হচ্ছে।
ভালো।
তা তুমি কি চাও যে আমার সব বন্ধুরা তোমার কাছে আরো আসুক, তুমি আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, তুমি ফেমাস হও, তুমি এটা চাও কি?
অবশ্যই। হ্যাঁ, অবশ্যই চাই।
তো বন্ধুরা প্রত্যেকে হেল্প করো, তোমরা তো সকলকেই হেল্প করছো। অনেক ছোট ছোট ফুড ব্লগারকে, ছোট ছোট দোকানদারকে হেল্প করেছো, তাদেরকে আজকে বড় প্রতিষ্ঠান দিয়েছো, তাদেরকে বড় স্থান দিয়েছো। তো তোমরাও এরকম ভাবে আজকে যে রামদা ছোট আছে, ছোট বলে নেগলেক্ট করো না। এই যে এত সুন্দর স্প্রিং রোল কোথায় পাবে? বাহ, অসাধারণ অসাধারণ, আউটস্ট্যান্ডিং আউটস্ট্যান্ডিং। রামদা রান্না সেই রান্না।
একটু চাটনি দিব?
হ্যাঁ দাও দাও, রামদা চাটনি স্পেশাল। রামদা আগে চাটনি দাও, চাটনি দাও। বাহ গাইস, বাহ, সুপার সুপার গাইস, রামদার চাটনি সেই চাটনি। মনে হচ্ছে রামদা যেন থালাটাকে চেটে চেটে খাই, এত ফেমাস। ও আহ আহ, সুপার। তো গাইস, রামদা দোকান হচ্ছে একদম তোমার রায়গঞ্জ প্রপার রায়গঞ্জ বাস স্ট্যান্ডের কাছেই অবস্থিত, সিচুয়েটেড। হ্যাঁ, মানে যেটাকে বলা হয় শিলিগুড়ি বাস স্ট্যান্ড, শিলিগুড়ি বাস স্ট্যান্ডের কাছেই অবস্থিত বিশাল মেগা মার্ট, যেটা একটা বড় শোরুম আছে, শোরুমের ঠিক অপোজিটে। তো ফ্রেন্ড, তোমরা প্রত্যেকেই আসো আর রামদার স্প্রিং রোল খাও, না খেলে বুঝতে পারবে না যে কত সুন্দর স্প্রিং রোল বানায়। তো আরেকটু দেখাও বন্ধুদেরকে যে দাদা একের পর এক বানাচ্ছে, কিরকম ভাবে বানাচ্ছে গাইস, অসাধারণ ভাবে বানাচ্ছে আর সেই লোভনীয়। আর এত ভিড় ভাট্টা থাকে দোকানটা, কিন্তু এখন যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তো রাস্তাঘাটও অনেকটা ফাঁকা হয়ে গেছে। তো গাইস, মানে রামদার স্প্রিং রোল শেষও হয়ে গেছে। তো ফাইনালি এটা লাস্ট চলছে। তো তোমরা প্রত্যেকেই আসো আর এভাবেই এনজয়ের সঙ্গে রামদার স্প্রিং রোল খাও। রামদা হচ্ছে স্প্রিং রোলে খ্যাত, খুব বিখ্যাত। তো তোমরা সকলেই আসো, ছুটে ছুটে আসো। আর রামদার হচ্ছে এই স্প্রিং রোল ব্যানার দেখতেই পাচ্ছ, রেট খুবই রিজনেবল রেট, যেটা সোয়াবিন স্প্রিং রোল 30 টাকা, আর হচ্ছে পনির স্প্রিং রোল হচ্ছে 50 টাকা, আর এমনি স্প্রিং রোল হচ্ছে 30 টাকা। একদম অসাধারণ চিপ অ্যান্ড বেস্ট বাজেটের মধ্যে তোমরা প্রত্যেকে আসো আর রামদার স্প্রিং রোল এভাবেই এনজয় করে খাও।